পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে সিক্স সেমিস্টারে পড়ো এবং যাদের হিস্ট্রি আছে পাশে DSE B two, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে কথা বলতে পারবো না যে তোমরা এই পাঁচটা বা সাতটা পড়বে সব কমন পাবে। আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পরপর পরপর ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমরা মার্কস ডিভিশন জানো যে পাঁচ নম্বরে তিনটে প্রশ্ন লিখতে হবে, ছটা কোশ্চেন থাকবে। দশ নম্বরে একটা লিখতে হবে, দুটো থাকবে, এবং কুড়ি নম্বরে দুটো লিখতে হবে, চারটে থাকবে। এই দশ নম্বর আর কুড়ি নম্বরটাই প্রবলেম, কারণ দেখছো দুটো কোশ্চেন থাকবে, একটা দশ লিখতে হবে। কাজেই তুমি যেগুলো পড়ে গেলে সেগুলো যদি কুড়িতে আসে তাহলে কিন্তু খুবই প্রবলেম, দশেই এলো না। কাজেই তোমাদের কিন্তু একটু ভালো করে পড়তে হবে এবং পাঁচটা সাতটা পড়লে কিন্তু হবে না। হ্যাঁ, অবশ্যই পাঁচ সাতটা খুব ভালো করে পড়তে হয়, তারপরে যাতে সেগুলো লিখতে পারো সেদিকে খেয়াল রাখতে হয়। তা না হলে যদি তোমার ওই পাঁচ সাতটার মধ্যে না আসে তাহলে কিন্তু তুমি পুরো বসে পড়লে, পরীক্ষায় যে পাশ করা ভালো নাম্বার তো দূরের কথা, পাশও করা সম্ভব একটু অসুবিধা হয়ে যেতে পারে। যাই হোক, দেখো তোমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা সাজেশান নিয়ে এসেছি। দেখো প্রথমটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তারপরেরটা তারপরেরটা প্রথম আটটা কোশ্চেন খুব ভালো করে করবে, অর্থাৎ এর মধ্যে যাতে আসলে তোমরা লিখতে পারো। আমরা বারোটা কোশ্চেন দিয়েছি। দেখো এই বারোটা কোশ্চেনের মধ্যে প্রথম আটটা কোশ্চেন যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলে আশা করি আশা করি আবার বলছি আশা করি, তাহলে কিন্তু অবশ্যই তোমরা তিনটে কোশ্চেন অবশ্যই কমন পাবে, অবশ্যই কমন পাবে। এইবার দেখো তোমরা লিখে নিও। এইবার আমরা দশ আর কুড়ি নাম্বারে কোনো আলাদা ডিভিশন করিনি, আমরা একসাথেই রেখেছি, কারণ কোশ্চেনগুলো দশেরটা কুড়িতে বা কুড়িটা দশেও আসতে পারে। আর তোমরা জানো দশ নম্বরের দুটো কোশ্চেন দেখো ডান দিকের বাঁ দিকে উপরে উপরে একেবারে ডান দিকে আছে, দশ নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। কুড়ি নম্বরে চারটে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে। এই দেখো কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, দেখে লিখে নাও এবং লিখে সেই মতো কিন্তু পড়াশোনা করবে, পড়বে এবং লিখে প্র্যাকটিস করতে হবে, অবশ্যই লিখে প্র্যাকটিস করতে হবে। অনেকে বলছিলেন স্যার ফোর্থ সেমিস্টারের সিক্স সেমিস্টারে পাসের সাজেশানটা দিলেন না, একটু সময় লেগে গেল আমার একটু ব্যক্তিগত সমস্যার জন্য। যাই হোক, আমরা নিয়ে এসেছি তোমাদের ছয় তারিখে হিস্ট্রি সেকেন্ড হাফে বেলা দুটো থেকে পরীক্ষা, আজকে কুড়ি তারিখ আমরা দিয়ে দিচ্ছি। এই ছটা কোশ্চেন দেখে নাও, এগুলো তোমরা খুব ভালো করে মুখস্থ করবে। প্রথম আটটা কোশ্চেন তোমরা খুব প্রথম আটটা কোশ্চেন তোমরা খুব ভালো করে মুখস্থ করবে, পরের চারটেও দেখে রাখবে যাতে তোমরা লিখতে পারো, কারণ অনেকগুলো প্রশ্ন মুখস্থ করে একই মানে রাখা সম্ভব নয়। আমরা যারা বলি তারা অবশ্যই বলি প্রথমের এই কয়টা খুব ভালো করে পড়ো, তারপরেরগুলো যাতে আসলে অবশ্যই লিখতে পারো, অর্থাৎ মোটামুটি যাতে ফিফটি পার্সেন্টের মতো নাম্বার পাও সেরকম যাতে লিখতে পারো, কিছু অন্তত লিখে আসতে পারো। কাজেই এই বারোখানা কোশ্চেন যদি তোমরা পড়ো তাহলে তোমরা বিশেষ করে আটটা কোশ্চেন, তাহলে তোমরা দশ নম্বরের বা কুড়ি নম্বরের আশা করি পড়ার বিষয় পক্ষ থেকে অবশ্যই কমন পাবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এটা বলতে পারি। আগের বছরের সাজেশান দেখে নিও যে কী পরিমাণ কমন এসছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। এবং এইগুলো লিখে কিন্তু প্র্যাকটিস করো। আবার বলছি, এইগুলো অবশ্যই তোমাদের হয়ে গেছে এর মধ্যে, এখন তোমরা অধিকাংশই রিভাইজ দেওয়ার পালা। তবে শেষ মুহূর্তে কিন্তু এই কোশ্চেনগুলো ভালো করে করে যেও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমাদের পরের মাসে ছ তারিখে যে পরীক্ষা শুরু, ফার্স্ট হাফে এডুকেশান আছে, এডুকেশনের আমরা সাজেশান দিয়ে দিয়ে দেবো। তাও পরীক্ষা ভালো হোক এবং ইতিহাসও ভালো হোক, অগ্রিম শুভেচ্ছা জানাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে।